সুকুমার রায়ের গল্প যুদ্ধের আলো। সেকালে অর্থাৎ পুরাণে যে কালের কথা বলা হয় সেই কালে লড়াইটা হতো দিনের বেলায়। ভীষ্ম পর্বে দশ দিন ধরে লড়াই হলো। প্রতিদিনই দেখি সন্ধ্যা না হতেই শঙ্খধ্বনি করে যুদ্ধ থেমে গেল। তারপর যে যার মতো শিবিরে ফিরে গেল। এই রকম দিনের বেলা লড়াই করে রাত্রে সবাই নিশ্চিন্তে বিশ্রাম করত। কিন্তু আজকালকার যুদ্ধে এইরকম হবার জো নেই। এখন কি দিন কি রাত, কোনো সময় নিশ্চিন্ত থাকা সম্ভব নয়। শত্রু যে কখন কোন সুযোগে ঘাড়ে এসে পড়বে তার জন্য সর্বদা সজাগ থাকতে হয়। সৈন্যরা যুদ্ধ থামিয়ে সবাই মিলে অস্ত্রশস্ত্র গুটিয়ে শিবিরে ফিরে গেল। এরকমটি কোনো সময় হতে পারে না, কারণ যুদ্ধক্ষেত্রে সব সময় সৈন্য হাজির রাখতে হয়। কামানেরও বিশ্রাম নেই। রাত্রে অন্ধকারে ঝড়ে বাদলে যখন তখন সে হুঙ্কার দিয়ে উঠেছে। তার চোখে দেখবার দরকার হয় না, কেবল ম্যাপ দেখিয়ে অঙ্ক কষে হিসাব করে সে গোলা ছুটছে। দিনে রাতে কোনো সময় শত্রুকে নিশ্চিন্ত থাকতে দেয় না। যুদ্ধক্ষেত্রে সৈন্যরা খাত কেটে তারই মধ্যে হয়তো খোলা ময়দানে কত রাত কাটাচ্ছে। সেখানে সারা রাত ধরে কড়া পাহারা বসানো আছে। কোনোখানে টু শব্দটি হলেই তারা কান খাড়া করে শোনে। কোথাও কোনো ভয়ের কারণ দেখলেই ঘন্টা বাজিয়ে সকলকে সতর্ক করে দেয়। আর আকাশে তারাবাজি ছুটিয়ে চারিদিক আলো করে দেখে শত্রু আসছে কিনা। যেমন ডাঙায় তেমনি জলে, আবার আকাশেও তেমনি। কোথাও দিনের অপেক্ষায় কেউ বসে থাকে না। কত যুদ্ধের জাহাজ সারা রাত সমুদ্রের মধ্যে হাঁ হাঁ করে ঘুরে বেড়াচ্ছে। তার সার্চ লাইটের ঝকঝকে আলো খড়গের মতো অন্ধকার কেটে চারিদিক খুঁজে বেড়াচ্ছে। সেই আলো যেখানে পড়ে সেখানে যেন একেবারে রাতকে দিন করে ফেলে। সেই আলোর মুখে যদি কোনো শত্রু জাহাজ পড়ে তবে তার আর লুকাবার জো নেই। সে যেদিকে যাবে আলো তার পিছন পিছন ঘুরবে, আর সেই আলোতে পরখ করে যুদ্ধ জাহাজ তার উপর কামান দাগবে। তখন তার প্রাণ ভয়ে পালানো ছাড়া আর উপায় নেই। অন্ধকার রাত্রে জার্মানদের বোমাওয়ালা জেপেলিন বেলুনগুলো যখন আকাশ বেয়ে চোরের মতো আসতে থাকে, তখন তার শব্দ পেলেই অমনি বড় বড় আলোর ঝাপটা চারিদিকে ছুটে বেরোয় আকাশ হাতড়ে খুঁজবার জন্য। যুদ্ধের সময় আলোর ব্যবহারটা যতই ভয়ানক হোক না কেন, তামাশা হিসাবে আলোটা দেখতে ভারী সুন্দর। বড় বড় দরকারি ব্যাপারের সময় দশ বিশটা জাহাজ একসঙ্গে মিলে যখন আলোর খেলা দেখাতে থাকে তখন সে এক চমৎকার দৃশ্য হয়। কিন্তু জাকাল ব্যাপারের কথা যদি বলো, তবে রাত্রে ডাঙায় লড়াইয়ের সময় যে আলোর খেলা চলে তার আর তুলনা হয় না। চারিদিকে হাজার হাজার কামান আর বন্দুক, তাদের মুখে মুখে লাল আগুন ঝিকমিক করছে।
থেকে থেকে রং বেরঙের তারাবাজি ছুঁড়ে নানা রকম সংকেত চলছে। মনে করো জার্মান খাদের উপর তারা ফুটছে, সাদা লাল সাদা লাল, তার মানে শত্রু সৈন্য এদিকে আসছে, কামান চালাও। খানিক পরে হয়তো দেখবে লাল সবুজ লাল সবুজ লাল সবুজ। জার্মানরা বলছে আমরা কোণঠাসা হয়েছি, শীঘ্র উদ্ধার করো। মাঝে মাঝে এক একটা বড় বড় ফানুস তারা আস্তে আস্তে জ্বলতে জ্বলতে চারিদিক আলো করে মাটিতে পড়ছে। সেই আলোতে লড়াই আবার জমে উঠেছে। হয়তো আশেপাশে ভাঙাচোরা গ্রামগুলোতে আগুন ধরে এক একদিকে আকাশের গায়ে লাল হয়ে উঠেছে। তার উপর থেকে থেকে শত্রুদের ধাঁধিয়ে বিদ্যুতের আলোর মতো সার্চ লাইট এসে পড়েছে। উপরে নিচে চারিদিকে বড় বড় গোলা ফাটছে। এক মুহূর্ত আলোর ঝিলিক, তারপর পাহাড় প্রমাণ ধোঁয়া। আলোর আধারে ছায়ার ধোঁয়ায় মিলে কি ভীষণ তামাশা।